গৃহবধুর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ইছাপুরে, ঘটনার তদন্তে নোয়াপাড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গৃহবধুর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটল নোয়াপাড়া থানার অন্তর্গত ইছাপুর আনন্দমঠ তেঁতুলতলা এলাকায়। মৃতার নাম পম্পা চট্টোপাধ্যায়। বৃহস্পতিবার নোয়াপাড়া থানার পুলিশ ওই মহিলার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। ইছাপুর মিস্ত্রিপাড়ার বাসিন্দা মৃতার বাবা সুশান্ত সরকার জানান, পঁচিশ বছর আগে দীপঙ্কর চট্টোপাধ্যায়ের সঙ্গে পম্পার বিয়ে হয়েছিল। বিয়ের পর থেকেই জামাইয়ের সঙ্গে মেয়ের অশান্তি হতো মাঝে মধ্যেই।
এবার আমাকে পরশু দিন থেকে আরম্ভ করেছে, আমাকে আমার কাছ থেকে আমার মেয়েটাকে আলাদা করে নিলে সে পাগলের মতো।
না।
তারপরে পরশু দিন কালকে কালকে ওর বোনকে আমি ডেকে নিলাম, যে আর কি কমপ্লেনার, তাকে বললাম তুই আয়, কেন ওর সঙ্গে আমার ভালো সম্পর্ক, ওদের বাড়ির মেয়ে মানে আমার বৌমার বাড়ির সম্পর্ক আমার সঙ্গে খুবই ভালো। এবার তা ও বোনকে ডেকে নিলাম, ওর বোনকে, আমার বৌমার বোনকে, ভিকটিমের বোন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আমি ক্যালকাটা পুলিশের রিটায়ার্ড পার্সন, দু হাজার তেরো সালে রিটায়ার করেছি।
আচ্ছা।
ওই আমাকে দেখে, আমার ওয়াইফ মারা গেছে দু হাজার তেরো সালে, আচ্ছা আমি তারপরে রিটায়ার করেছি। ওই আমার পুরো টেক কেয়ার, মানে আমার বাবা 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 বাবা, মানে কোনোখানে ও ও যেমন আমাকে ছেড়ে যায় না, আমিও কোথাও একদিন গিয়ে ওর ওর কাছে গিয়ে কোথাও গিয়ে থাকতে পারি না। এই রিসেন্ট পুরুলিয়া আমার মেয়ে জামাই আমাকে নিয়ে গেল।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা তো ওই ডিপ্রেশনে, এটাই তো ওই এখন সেটা তো আমি এখন কি করে বলবো, ডিপ্রেশনে ভুগছিল মানে মারাত্মক, সেটা ওর বোন সাক্ষী আছে, বোন আছে, আর এই বাড়ির আমার রিলেটিভ আছে, তার মেয়েকে বৌমাকে ডাকলাম যে তোরা আয় দেখ এটা কি করে আমার সব ডকুমেন্টস কেউ নিয়ে চলে যাচ্ছে, আমার সমস্ত কিছু হ্যাক করে দিয়েছে, আমার সর্বনাশ করে দিয়েছে বলে।
মানে কিভাবে মারা গেল কি মনে হচ্ছে? ডিপ্রেশনে আত্মহত্যা নাকি না ও ডিপ্রেশনে ভুগছিল?
আপনি কি জানতেন
আমি কিছু কিছুর ব্যাপারে কালকে কিছু বলতে পারবো না, না বলতে পারবো না।
মানে কিভাবে মারা গেছে,
আমাকে তো পাঁচটার সময় গিয়ে আমার ছেলে ধাক্কা মেরে বলছে বাবা পম্পা নেই।
কিভাবে উদ্ধার হয়েছে,
কিন্তু উত্তর আমি দৌড়ে এসে দৌড়ে এসে তারপরে দেখছি ও বডি দিয়ে পড়েছে, আমি বডির উপরে ঝাঁপিয়ে পড়ে পম্পা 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 এরকমভাবে ডাকছি, তো আর সাড়া দিচ্ছে না।
বিছানায় পড়েছিল।
কোথাও রক্ত ছিল শরীরে?
না, শরীরে আমি রক্ত টক্ত কিছু দেখিনি। এই হচ্ছে।
আর ছেলে কোথায় আপনার এখন?
ছেলেকে থানায় নিয়ে ডিটেন করা হয়েছে,
আচ্ছা।
মানে ও আত্মহত্যা করেছে এমন কোনো বিষয় জানেন?
ছেলে বিএসএফ এ চাকরি করে। না, ওটা বলতে পারবো না। আত্মহত্যা কি এখন কি হয়েছে, রোগে হার্ট অ্যাটাক করেছে না কি করেছে, এটা বিবাদ স্বামী স্ত্রীতে কোন সংসারে টুকটাক অশান্তি, টাকা পয়সা নিয়ে না থাকে।
স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিবাদ ছিল? সেখান থেকে কি ডিপ্রেশন?
না, ডিপ্রেশনটা ওই যে মেয়েকে হায়দ্রাবাদে চলে যাবে, এই যে রেডি করছে, ওই টাকা পয়সা কোথায় পাবো।
আচ্ছা, কাকু আপনার নাম? আপনার
দীপঙ্কর চট্টোপাধ্যায় পেশায় বিএসএফ কর্মী। তাকে জিজ্ঞাসাবাদের জন্য নোয়াপাড়া থানার পুলিশের তরফ থেকে আটক করা হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.